Welcome to Moments with Anirban. প্রত্যেকে ভালো আছো তো? আজকে আমরা একটা গল্প আলোচনা করব, যেখানে আলোচনা করা হবে কিভাবে প্রথম বিদ্যুৎ এসেছিল, সেই বিদ্যুতের ব্যবহারে কিভাবে পার্থক্য এসেছিল, কি করে নানান রকম বৈদ্যুতিক যন্ত্র একের পর এক আবিষ্কার হয়েছিল। আজকের দিনে যেমন ব্যাটারি একটা অবশ্যম্ভাবী জিনিস, কিভাবেই বা তা এলো, এই সমস্ত জিনিস নিয়ে একটা ছোট্ট আলোচনা আজকে মোমেন্টস উইথ অনির্বাণে। আজকের বিদ্যুতের আমরা যে ব্যবহার দেখতে পাই, চতুর্দিকে তার যে প্রবল ব্যবহার, রাস্তাঘাটে বেরোলে গাড়ি ঘোড়ার আলো, স্ট্রিট আলো, ডিসপ্লের আলো, টিভি, ফ্যান, ঘরবাড়ির আলো, এই বিপুল যে আলোকময় এবং বিদ্যুৎময় যে সভ্যতা, তার সূত্রপাত কিন্তু আজ থেকে তিনশো বছরেরও বেশি আগে তৈরি হয়েছিল। ষোলোশো পঁচাত্তর সালে জিম পিকার্ড তিনি লক্ষ্য করেন একটা ব্যারোমিটারের নলের যে ওপরে ফাঁকা জায়গা থাকে, যাকে আমরা মূলত টরিসেলির শূন্যস্থান বলি, সেই ব্যারোমিটার নলটা একটু নাড়াচাড়া করলে বা ঝাঁকালে বা এই জায়গাটা একটু ঘষাঘষি করলে সেখান থেকে একটা নীলচে আলো বেরিয়ে আসছে। রয়্যাল ইনস্টিটিউটের প্রেসিডেন্ট ছিলেন ফ্রান্সিস হক্সবি। ফ্রান্সিস হক্সবি নিউটনের অ্যাসিস্ট্যান্টও ছিলেন। তিনি পিকার্ডের অবজারভেশনকে ব্যাখ্যা করে বলেন যে এর কারণটা হচ্ছে এইখানের যে ফাঁকা জায়গাটা, এর মধ্যে পারদের বাষ্প রয়েছে, এই কারণে। ফ্রান্সিস হক্সবি একটি কাঁচের গোলক তৈরি করেন, যেটি ছবিতে যেরকম দেখানো আছে এরকম একটি আংটার সাহায্যে আটকানো এবং যেটাই আংটার চারপাশে খুব জোরে ঘোরানো যেত, এবং এই কাঁচের স্ফিয়ারটার মধ্যে তিনি মার্কারির ভেপার ভরে দেন এবং যখনই স্ফিয়ারটি খুব জোরে ঘোরানো হয় এবং তার কাছে একটা হাত আনা হয়, তখনই দেখা যায় এর মধ্যে একটা নীলচে আলো গ্লো করছে। বলাই বাহুল্য, এটি ছিল পৃথিবীর প্রথম বৈদ্যুতিক আলো। কিন্তু মজার বিষয়, তখনও কিন্তু বিদ্যুৎই আবিষ্কার হয়নি। হক্সবি গোলকের মধ্যে যে চার্জ জমা হতো, তখনকার দিনের লোকেরা সেই এখান থেকে চার্জ তৈরি করে সেগুলো আঙুল দিয়ে টাচ করে নিজের বডিতে চার্জ স্টোর করত এবং কোনো দাহ্য বস্তুর কাছে নিজের আঙুলকে নিয়ে এসে সেই দাহ্য বস্তুর মধ্যে আগুন ধরিয়ে দিয়ে এই ধরনের একটা ম্যাজিক ট্যাজিক আর কি দেখানো শুরু হয়েছিল এই হক্সবি গোলক নিয়ে।
পরবর্তী পর্যায়ে স্টিফেন গ্রে, স্টিফেন গ্রে এর পরবর্তী পর্যায়ে এই হক্সবি গোলক নিয়ে একটা এক্সপেরিমেন্ট করেন। তিনি কি করেন, তিনি নিজে শুয়ে ঝুলন্ত অবস্থায় শুয়ে পড়েন এবং তার একটি পা হক্সবি গোলকের সাথে কানেক্টেড ছিল, যার থেকে তিনি চার্জ পাচ্ছিলেন, এবং তার হা অন্য পা অন্য হাত দুটোর মধ্যে বিভিন্ন ধরনের পদার্থ যেমন সোনা, কাঠ ইত্যাদি রাখা হয়েছিল। দেখা গেছিল এর মধ্যে কিছু কিছু পদার্থের মধ্যে তার বডি থেকে চার্জ এসছিল, কিছু কিছু পদার্থের মধ্যে আসেনি। অর্থাৎ স্টিফেন গ্রের এই এক্সপেরিমেন্ট থেকে প্রথম পরিবাহী অর্থাৎ কন্ডাক্টর এবং অপরিবাহী অর্থাৎ নন কন্ডাক্টরের মধ্যে পার্থক্য কি বা তারা কি জিনিস সেটা বোঝা গেছিল। হক্সবি গোলকে উদ্ভূত চার্জকে ধরে রাখার কোনো ব্যবস্থা তখন ছিল না। পরবর্তী পর্যায়ে ভ্যান মুসেনবোর্গ তিনি চার্জ ধরে রাখার একটা ব্যবস্থা তৈরি করার চেষ্টা করেন। প্রাথমিক দিকে তিনি কতগুলো সাধারণ ব্যবস্থার মধ্যে দিয়ে তৈরি করেছিলেন, কিন্তু তিনি সফল হননি। এর পরবর্তী পর্যায়ে তিনি একটি হক্সবি গোলক থেকে উদ্ভূত চার্জকে একটি কন্ডাক্টরের মধ্যে দিয়ে নিয়ে এসে একটি কাঁচ পাত্রের মধ্যে, এরকম একটি কাঁচ পাত্রের মধ্যে জল রেখেছিলেন তিনি, এবং এইখান দিয়ে চার্জকে একটা মেটালিক প্লেট দিয়ে তিনি যেন এই জলের মধ্যে স্টোর করার চেষ্টা করেছিলেন। এক্সপেরিমেন্টের শেষে আশানুরূপ কিছু তিনি পাননি, কিন্তু এর পরে যখন তিনি এই মেটাল প্লেটটিতে হাত দেন তখন তিনি, এই ভদ্রলোক ভ্যান মুসেনবর্গ, তিনি তীব্র শক অনুভব করেছিলেন। এই তীব্র শক অনুভব করাটা প্রথম চার্জের একটা কনসেপ্ট এলো। এটা নিয়ে উনি অনেক এক্সপেরিমেন্ট করেছিলেন এবং সেই এক্সপেরিমেন্টের জায়গা ছিল ইউনিভার্সিটি অফ লাইডেন, এবং তার থেকে যা তৈরি হয়েছিল তাকে বলা হয় লাইডেন জার। লাইডেন জারের মধ্যে লাইডেন জারকে পৃথিবীর প্রথম ক্যাপাসিটার বলা হয়, যার মধ্যে চার্জ স্টোর করে রাখা যেত। এর পরবর্তী পর্যায়ে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন তিনি দেখান যে চার্জ দুরকম হয়, প্লাস এবং মাইনাস, এবং প্লাস থেকে মাইনাসের দিকে চার্জ প্রবাহিত হয়। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন প্রথম বলেন আকাশে যে বিদ্যুৎ চমকায় তা চার্জের জন্যই হয়, এবং তিনি তখন এমনও প্রস্তাব করেছিলেন যে ঘুড়ি উড়িয়ে তার থেকে সেই সুতোকে নিয়ে এসে যদি লাইডেনজারকে চার্জ করা হয় লাইডেনজার চার্জ হবে। বলাই বাহুল্য সেটা সম্ভব হয়নি। সতেরোশো পঞ্চাশ সালে বিজ্ঞানী ডেলিভার্ড এবং বিজ্ঞানী লুইস বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের প্রস্তাবিত সেই ধারণাকেই একটু অন্যভাবে উপস্থাপন করেন। তারা চল্লিশ ফুট উঁচু একটি ধাতব দণ্ডকে একটা খোলা স্থানে রাখেন, যা নিচে লাইডেন জারকে চার্জ করতে দেওয়া হয়েছিল, এবং তারা অপেক্ষা করছিলেন কবে ওই ধাতব প্লেটের উপরে বিদ্যুৎ মানে বজ্রপাত হবে। উনিশ সতেরোশো পঞ্চাশ সালে তেইশে মে তার উপরে বজ্রপাত হয়েছিল এবং তারপরে যখন লাইডেন জারের ওপরে ধাতব পাতটিতে তারা হাত দেন তখন তাদের তীব্র শকে তাদের হা আঙুল পুড়ে যায়। লাইডেন জারটাকে আলাদা করার পর যখন তারা তার চার্জটাকে মাপতে গেছিলেন। এটা মনে রাখা ভালো, ইলেকট্রন আবিষ্কার হয়েছিল অনেক পরে, প্রায় উনিশশোর গোড়ার দিকে বা তারও একটু আগে। কিন্তু বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বিদ্যুৎ প্রবাহের যে কনসেপ্ট দিয়েছিলেন তা ছিল তারও প্রায় দুশো বছর আগে। ইলেকট্রন আবিষ্কারের পরে আমরা সবাই জানি যে ইলেকট্রন যেদিকে প্রবাহিত হয় বস্তুত তার উল্টো দিকে তড়িৎ প্রবাহকে আমরা ধরে থাকি। কিন্তু ইলেকট্রন যেদিকে, ইলেকট্রন আবিষ্কারের পরে তো ইলেকট্রন প্রবাহের দিকেই তড়িৎ প্রবাহ ধরা যেত, তার উল্টো দিকটা ধরা হবে এরকম একটা কনসেপ্ট কেন রাখা হয়? কারণ ওই যে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের যে কনসেপ্ট তিনি প্রথম বলেছিলেন, এই ঘটনাটা কিন্তু বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনকে শ্রদ্ধা জানিয়ে কনভেনশনাল কারেন্ট ফ্লোকে ইলেকট্রন ফ্লোয়ের উল্টো দিকে ধরা হয়। মাছ। কিছুক্ষণ তো বিদ্যুতের ইতিহাস নিয়ে কথা হচ্ছিল, কিন্তু মাছে ভাতে বাঙালির কি মাছ ছাড়া চলে? তাই একটা মাছের কথা আসতেই হয়, তার নাম টর্পেডো ফিশ। এই মাছটা তীব্র শক দিতে পারত, কিন্তু তার থেকে কোনো স্পার্ক হতো না। মানুষ শকের সঙ্গে স্পার্কের অনুভূতি কিন্তু এই লাইডেন জারের সময় ছিল। এখন টর্পেডো ফিশ কেন শক দিচ্ছে, কোনো স্পার্ক হচ্ছে না, এই নিয়ে কাজ করেছিলেন এই বিজ্ঞানীর নাম আমাদের চেনা, বিজ্ঞানী হেনরি ক্যাভেন্ডিশ, সতেরোশো তিয়াত্তর সাল নাগাদ। তিনি টর্পিডো ফিশের ওপরে কাজ করে এই সিদ্ধান্তে আসেন যে টর্পেডো ফিশের চার্জ খুব বেশি কিন্তু ভোল্টেজ বা বিভব কম, যেটা লাইডেন জারে ঠিক উল্টো, তার বিভব খুব বেশি কিন্তু তার মধ্যে স্টোর চার্জটা কম থাকে। এই জন্যে একটায় স্পার্ক হয়, একটায় স্পার্ক হয় না। এর থেকে বেরিয়ে এসছে বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো বিভব এবং বিভব পার্থক্য। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মানুষ প্রথম বিভব পার্থক্য সম্পর্কে আন্দাজ করতে পেরেছিল। গ্যালভানি ও ভোল্টা ইলেকট্রিসিটির ইতিহাসে দুজনেরই একটা কমন পরিচয় আছে ব্যাঙ নাচানো বিজ্ঞানী হিসেবে। গ্যালভানি প্রথম মৃত ব্যাঙের শরীরে মেটালিক পাতকে সংযোগ করে দেখান যে মৃত ব্যাঙের পাটা নাচছে।
গ্যালভানি এই বিষয়টার নামকরণ করেছিলেন অ্যানিম্যাল ইলেকট্রিসিটি। কিন্তু বিজ্ঞানী ভোল্টা এই তথ্যটি মানতে রাজি হননি। তিনি গ্যালভানির এক্সপেরিমেন্টের ওপরে নিজে কিছু কাজ শুরু করেছিলেন। তিনি দেখেছিলেন জিঙ্ক ও দস্তার সরি জিঙ্ক ও কপারের দুটি মেটাল পাতকে তিনি যদি জিভের ওপরে লাগান তাহলে জিভের মধ্যে একটা শিরশিরে অনুভূতি হচ্ছে। তখন শিরশিরে অনুভূতিটা যে বিদ্যুৎ থেকে হয় সেরকম ধারণা মানুষের চলে এসেছিল। ভোল্টা তখন তাকে অ্যানিম্যাল ইলেকট্রিসিটির পরিবর্তে মেটাল ইলেকট্রিসিটি বলে অভিহিত করলেন এবং বললেন যে গ্যালভানি যেভাবে ব্যাঙ নাচিয়েছিলেন তার কারণ অ্যানিম্যাল ইলেকট্রিসিটি নয়, তার কারণ হচ্ছে তিনি যে মেটাল ওয়্যারটা ব্যাঙের সঙ্গে যুক্ত করেছিলেন সেটা মেটালটা। এবং এই প্রসঙ্গে ভোল্টার এক্সপেরিমেন্ট বা ভোল্টার এক্সপ্ল্যানেশন ব্রিটিশদের কাছে বেশি সমাদৃত হয়েছিল এবং তিনি তার জন্য পুরস্কৃত হয়েছিলেন। গ্যালভানি তার অ্যানিম্যাল ইলেকট্রিসিটি নিয়ে সালটা আমি একটু দেখে নিচ্ছি, উনিশশো ছিয়াশি সতেরোশো ছিয়াশি সালে একটি বইও লিখেছিলেন, কিন্তু তার সমস্ত ক্রেডিট ভোল্টার দিকে চলে যাওয়ায় গ্যালভানি অবসাদগ্রস্ত হয়ে পড়েন এবং সতেরোশো আটানব্বই সালে গ্যালভানি মারা যান। ভোল্টা যে দুটো তড়িৎ তড়িৎদ্বারকে, মানে একটা কপার একটা জিঙ্ক, জিভে লাগিয়ে শিরশির অনুভূতি পেয়েছিলেন আগেই বললাম। এখানে দেখা গেছিল একটা ভিজে জায়গার খুব প্রয়োজন হয়ে পড়ছে। তিনি শুকনো কোনো অবস্থায় শুকনো গায়ের বিভিন্ন জায়গাতে ওই একই ব্যবস্থা করে কিন্তু শিরশিরের অনুভূতি টের পাননি। তখন ভোল্টা বুঝতে পারলেন যে এর সঙ্গে ভিজে ব্যাপারটার কোনো সম্পর্ক আছে। তিনি জলের মধ্যে একটা কপারের পাত একটা জিঙ্কের পাত ডুবিয়ে এক্সপেরিমেন্টটা করে আরেকটু সফল হলেন। জলের জায়গায় তিনি নুন জল ব্যবহার করে আরেকটু সফল হলেন, অ্যাসিড ব্যবহার করে আরো বেশি সফল হলেন চার্জ স্টোর করে রাখার জন্য। এরপরে তিনি যেটা করলেন, এরকম জিঙ্কের একটা লেয়ার নিচ্ছেন, তার নিচে এই যে এই জায়গাটা, এই জায়গাটা লবণ জলে salted water salted water paper রেখেছিলেন, নুন জলে ভেজা কাগজ, তার নিচে কপার, তার নিচে আবার এই সল্টেড ওয়াটার পেপার, তার নিচে আবার জিঙ্ক, তার নিচে আবার এই পেপার, এরকম একটা কালাম তৈরি করেছিলেন। এবং সেখান থেকে কালামের ওপর এবং নিচ থেকে একটা বড় মাপের বিভব পার্থক্য পাওয়া গেছিল।
অর্থাৎ এটি ছিল পৃথিবীর প্রথম ব্যাটারি। যদিও ব্যাটারি কথাটা তখন ব্যবহার তার আগেই হয়ে গেছে, কারণ লাইডেনজারকে পৃথিবীর তখন ব্যাটারি হিসেবে ব্যবহার করা হতো, তাই এই জিনিসটার নাম তখন দেওয়া হয় ভোল্টিক পাইল। লাইডেনজারের সঙ্গে ভোল্টিক পাইলের ডিফারেন্সটা তাহলে কি? লাইডেনজারে যে চার্জ সঞ্চিত থাকতো সেটা মুহূর্তের মধ্যে ডিসচার্জ হয়ে যেত, কিন্তু ভোল্টিক পাইল মুহূর্তের মধ্যে ডিসচার্জ হতো না। আঠেরোশো আট সালে ইংল্যান্ডের রয়্যাল ইনস্টিটিউটের বেসমেন্টে দু হাজার কপার এবং জিঙ্ক দিয়ে আটশো ভোল্টিক পাইল তৈরি করে তৎকালীন বিশ্বের সবথেকে বড় ব্যাটারিটি তৈরি করেছিলেন হামফ্রে ডেভি, যাকে আমরা ডেভিস সেফটি ল্যাম্প আবিষ্কর্তা হিসেবে আমরা কিন্তু বিজ্ঞান বইতে ইতিমধ্যেই পড়েছি। তা সেই ইনস্টলেশনের সঙ্গে সঙ্গে তিনি যে সমস্ত এক্সপেরিমেন্ট করেছিলেন তার থেকে পিরিয়ডিক টেবিলের আটটা এলিমেন্টকে সে এক্সপেরিমেন্ট থেকে আবিষ্কৃত হয়েছিল। এর পরবর্তী পর্যায়ে আঠেরোশো নয় সালে প্রথম কার্বন ফিলামেন্টের কনসেপ্ট আসে এবং ফিলামেন্ট বাতির কনসেপ্ট আসে। মানুষের মানব সভ্যতার ইতিহাসে প্রথম ফিলামেন্টের আবিষ্কার বা ফিলামেন্টের কনসেপ্ট কিন্তু আঠেরোশো নয় সালে। দুঃখজনক কথা, ল্যাবরেটরিতে এক্সপেরিমেন্ট চলাকালীন আঠেরোশো বারো খ্রিস্টাব্দে ডেভির একটি মারাত্মক অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্টে তার চোখ খুব ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তিনি ফিরে এসেছিলেন আবার ল্যাবরেটরিতে সাথে একজন অ্যাসিস্ট্যান্টকে নিয়ে, যার হাত ধরে বিদ্যুতের ইতিহাস এক লহমায় অনেকটা উচ্চতায় উঠে গেছিল। তার নাম মাইকেল ফ্যারাডে। আধুনিক বিদ্যুতের ইতিহাসে মাইকেল ফ্যারাডের ব্যাপ্তি এতটাই এতটাই যে তাকে একটা এপিসোডের মধ্যে ধরা সম্ভব নয়। তাই আজকের এপিসোডে মাইকেল ফ্যারাডেকে নিয়ে আমরা আর কোনো আলোচনা করছি না, তার জন্য ভলিউম টু বা পরবর্তী এপিসোডটা সবার কাছে দেখার জন্য অনুরোধ রইল। তাও শেষ করার আগে একটা চটকদার ইনফরমেশন দিয়ে শেষ করি। গ্যালভানি আলদিনি, ইনি ছিলেন ওই যে গ্যালভানি একটু আগে বললাম তার ভাইপো। তিনি কি করেছিলেন, গ্যালভানির ওই অ্যানিম্যাল ইলেকট্রিসিটিকে কাজে লাগিয়ে মৃত জীবজন্তু নাচানো শুরু করেছিলেন পথে ঘাটে, একটা শোয়ের মতন। এমনকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তখন তো মৃত্যুদণ্ডটা খুব সহজ ছিল, যখন তখন যাকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এই মৃতদেহগুলোকে নিয়ে এসে তাদের ওপরে ওই পদ্ধতি প্রয়োগ করে কাটা মুন্ডু নাচানো, এই সমস্ত ভয়ঙ্কর জিনিসপত্র বাজারে তিনি চালু করেছিলেন।
সেই সোসাইটিতে তখন এই জিনিসটার নাম হয়েছিল গ্যালভানিজম, এবং এর ভয়ঙ্করতা দেখে মেরি শেলি একটি বই লেখেন আঠেরোশো আঠেরো সালে, যেটি পরবর্তীকালে নোবেল প্রাইজ পেয়েছিল, প্রথম Nobel Prize horror science fiction এই হিসেবে। বইটির নাম ছিল ফ্র্যাঙ্কেনস্টাইন।